নদীতে স্নান করার সময় হঠাৎই নদীর চরে দেখা গেল একটি বৃহদাকারী প্রাণী। পরে জানা যায় আসলে প্রাণীটি অন্য কিছু নয়, সেটি হলো আস্ত একটি কুমির। তারপরেই আতঙ্কে কার্যত নদীতে নামা বন্ধ করে দিয়েছেন স্থানীয়রা। মুর্শিদাবাদের ভরতপুরের বাবলা নদীর ঘাটে এই কুমির দেখতে পাওয়া যায়। তা ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। খবর দেওয়া হয় বন দপ্তরকে, সেই সঙ্গে ভরতপুর থানার পুলিশকেও। পুলিশ ও বন দপ্তরের তরফে নদীতে নামা নিষিদ্ধ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পূর্ণবয়স্ক এই কুমিরটিকে দেখা গেছে শুক্রবার। প্রথমে একজন কুমির দেখতে পান, এরপর তিনি অন্যদের খবর দেন। তবে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি, ঝড়ের গতিতে গোটা এলাকায় নদীতে কুমির দেখতে পাওয়ার খবর ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, স্নান করার সময় নদীর চরে কুমির দেখতে পাওয়া গিয়েছিল। এলাকার এক স্থানীয় বাসিন্দা বলেন, নদীর চরে কিছু একটা নড়ছে, কাছে যেতেই কুমিরটি অন্যদিকে চলে।
আসার কারণে আমরা বড় আতঙ্কের মধ্যে আছি। এই কুমিরের কারণে নদীর ধারে বাচ্চা ছেলে গরু মোষ পার হতে পারছে না। এবং যখন থেকে জানা গিয়েছে পুলিশের মানে প্রশাসনের নিরাপত্তায় আমরা আছি। এই কুমির যতক্ষণ ধরা না পড়বে ততক্ষণ পর্যন্ত আমাদের আতঙ্ক শেষ হবে না। কারণ হচ্ছে এই যে লোকজন এখানে কামাই হয়ে আছে, কুমির দেখতে এসছে, এরা তো কুমির দেখতে পাবেই না। তাছাড়া এই কুমির ধরা না পড়লে আমরা নদীতেও নামতে পারছি না। এই কারণে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি।
শুধু আতঙ্কের মধ্যে আছে।
হ্যাঁ, আমরা আতঙ্কের মধ্যে আছি।
আর কিছু বললাম না।
আর পাবলিকের প্রচুর লোক এখানে দেখতে এসছে, আপনারা দেখতেই পাবেন।
হ্যাঁ, দিল ভাই, দিল কিছু বলো।
আমি একজন ব্যবসায়িক, দোকান বন্ধ করে এসেছি দেখার জন্য, তো এখনো পর্যন্ত দেখতে পেলাম না।
আরে পরীক্ষা দিয়ে এখন বাড়ি যেতে পারেনি, বলো। এখন
দে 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 দে।
আতঙ্কের মধ্যে আছি।
বলছি।